আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার সমস্যাগুলো আপনাদেরকে আগে একটু শোনায় নিই, তাহলে বুঝতে পারবেন আর কি এই ভিডিওতে ক্লিক করা আপনার ঠিক হয়েছে না ভুল হয়েছে। আমার বার্থ সার্টিফিকেটে মায়ের নাম, বাবার নাম দুজনের নামই ভুল ছিল। nid তে বাবার নাম ভুল ছিল। তারপরে হচ্ছে কি আমার SSC সকল ডকুমেন্টে মায়ের নাম ভুল ছিল, HSC সকল ডকুমেন্টে আমার মায়ের নাম ভুল ছিল, অনার্সের সকল ডকুমেন্টে মায়ের নাম ভুল ছিল। তার মানে আমার অল ডকুমেন্টে মায়ের নামটা কারেক্ট ছিল না। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমার SSC board মাদ্রাসা, HSC board Dhaka আর অনার্স ঢাকা ইউনিভার্সিটি, তিনটা তিন মহাদেশের মধ্যে অবস্থান। এই যে বললাম না, এই সকল সমস্যা, এছাড়াও এফিডেভিট কিভাবে করতে হয়, বিজ্ঞাপন কিভাবে দিতে হয়, জিনিস হারায় গেলে কিভাবে, মানে আপনার ডকুমেন্ট কোনোটা হারায় গেলে কিভাবে কি করবেন, এই সব কিছু নিয়েই মোটামুটি আমার একটা ধারণা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। এবং এর জন্য কোনো দালাল ধরা দরকার আছে কিনা এই 2024 সালের মার্চ মাসে যে এই ভিডিওটাতে ক্লিক করছেন, তার মানে আমার ধারণা আপনি আপনার কাগজপাতির এত ঝামেলা, যেই ঝামেলাগুলো নিয়ে যথেষ্ট পরিমাণে বিরক্ত, সেজন্য আপনি আমার এই ভিডিওটাতে ক্লিক করছেন। আপনাকে আমি ইনশাল্লাহ আশ্বস্ত করতে পারি, আমার এই ভিডিওটা আপনি 2024 সালে দেখেন, আমি 24 সালে যেহেতু এই ভিডিওটা বানাচ্ছি, 24 সালে দেখেন আর 28 সালে দেখেন আর 30 সালে দেখেন, ভিডিওটার তথ্য information একই রকম থাকবে এবং প্রয়োজনীয়তাও একই রকম থাকবে। কারণ ডিজিটালাইজেশনের যেই অবস্থাটা হওয়ার কথা, সকল শিক্ষা বোর্ডের সকল কাগজপত্র বা ডকুমেন্টের বিষয়ে সব কিছুই আশা করি 2024 সালে যে ডিজিটালাইজেশনটা হয়েছে এটাই থাকবে। সো আপনি আপনার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সাথে আমার সমস্যাগুলো মিলাবেন, আমি কোন কোন জায়গায় কি কি ধরনের সমস্যায় পড়ছিলাম, সেই সমস্যাগুলো থেকে কিভাবে বের হয়ে আসছিলাম, সেই সবগুলো কথা নিয়ে আমি একটা প্লে লিস্ট তৈরি করার চিন্তা করছি। এখানে কি কি থাকবে সেই জিনিসটা একটু বলি। আগে একটু কথাটা বলে নিই। আপনার যদি সমস্যা আসলেই থাকে, আপনি একটু ধৈর্য নিয়ে আমার এই প্লে লিস্টটা দেখতে থাকেন। আশা করি আপনার পুরা সকল সমস্যাটা আপনি দূর করতে পারবেন ইনশাল্লাহ, কোনো দালাল না ধরে, কোনো এক্সট্রা টাকা খরচ না করে। এজন্য আপনার আমার এই ভিডিও থেকে শুরু করে বাকি সবগুলো ভিডিওই আপনার দেখা উচিত, যেই ভিডিওগুলোর থাম্বনেলে যেই যে টপিক লেখা আছে সেই টপিক রিলেটেড সমস্যাগুলো। আজকে তাহলে আমি শুধুমাত্র আপনাদেরকে কোন কোন সমস্যা ফেস করছি, কোন কোন কাগজপাতিতে কী কী সমস্যা ছিল সেই জিনিসগুলো নিয়ে একটা সামারি আলোচনা করব। দেন পরবর্তী ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ এক একটা সমস্যার সমাধান করার জন্য কী কী করতে হয়েছে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমার যেই সমস্যাগুলো হয়েছিল সেই সমস্যাগুলো আপনাদেরকে আমি যদি একটু বলি, আমার বার্থ সার্টিফিকেটে সকল একাডেমিক ডকুমেন্টে আমার মায়ের নাম কীরকম সমস্যা ছিল দেখেন। আমার মায়ের নাম পুরা তার ন্যাশনাল আইডি কার্ডে মোসাম্মদ খালেদা খাতুন, আর আমার সকল ডকুমেন্টে শুধু খালেদা ছিল। এটা একটা বিশাল সমস্যা। তাহলে আমার Birthcertificate, সকল সার্টিফিকেট সকল সার্টিফিকেট রিলেটেড কাগজপাতি, marksheet, admit card, registration card, সব ধরনের কাগজে কিন্তু এই সমস্যাটা রয়ে গেছে। তার মানে আমার মায়ের নামের পুরোপুরি এখানে ভুল, শুধু খালেদা আর ওখানে মোসাম্মদ খালেদা খাতুন। তাহলে এটা একটা মেজর সমস্যা ছিল সব ধরনের কাগজে। এই জন্য আমাকে Birthcertificate ঠিক করাইতে হয়। তারপরে nid তে যেই কারেকশনের ব্যাপার আছে, ও nid র কী সমস্যাটা ছিল, আমার nid তে ছিল আমার বাবার নামের কারেকশন। কীরকম? আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল গফুর। মোহাম্মদ সংক্ষেপে, আব্দুল সম্পূর্ণ, আর গফুর এটা তো একটা নামই। তো আমার nid তে কি হয়েছিল, মোহাম্মদ আব্দুল সংক্ষেপে লেখা ছিল, গফুর ছিল ঠিকঠাক, আর মোল্লা আবার অ্যাড করা ছিল অতিরিক্ত। তার মানে আমার বাবার নামটার সাথে পুরোপুরি ঝামেলা ছিল আমার nid কার্ডে, আর মায়ের নামটার সাথে আমার সকল একাডেমিক ডকুমেন্টগুলোতে সমস্যা ছিল। এই যে একটা হযবরল অবস্থা ছিল, এই হযবরল অবস্থা থেকে আমার সকল কাগজপত্র আমি ধীরে ধীরে ইনশাল্লাহ ঠিক করার জন্য উদ্যোগ নেই, যে কোনো একটা পারপাসে। তাহলে কিভাবে কি করা যায়? প্রথমে তো মনে করেন যখন সবগুলো কাগজ নিয়ে বসলাম, তখন তো মোটামুটি একটা অথৈ সাগর, মহাসাগর মনে হচ্ছিল। এবং যাদের সাথেই কথা বলছিলাম সবাই কেন যেন আমাকে মোটামুটি উৎসাহ তো দিচ্ছিলেন, কিন্তু এটা একটা বড় রাস্তা তারা দেখাচ্ছিলেন এবং বলতেছিলেন এটা হয়তো অনেকটা সময় লাগবে। আবার বিভিন্ন ভিডিও দেখছিলাম, বিভিন্ন ভিডিওতে তারা বলতেছিলেন কোনো সার্টিফিকেট কারেকশনের কথাগুলো যেগুলো দেখতেছিলাম, তারা বলতেছিল ৫ মাস, ৬ মাস, এমনকি ১ বছর, তার চেয়েও বেশি সময় লাগে। বিশ্বাস করেন এই সম্পূর্ণ ভিডিওগুলো হয় ওয়েস্ট, না হলে আগে লাগতো। এই ২০২৪ সালের মার্চ মাস থেকে এটা লাগে না, কারণ আমি করছি, আমি দেখতেছি আমার SSC HSC document আলহামদুলিল্লাহ প্রায় রেডি, বার্থ সার্টিফিকেটটাও কমপ্লিট, nid টাও কমপ্লিট। ৪টা ডকুমেন্ট কমপ্লিট করাটা কিন্তু সবচেয়ে কঠিন একটা কাজ, কিন্তু আল্লাহর রহমতে আমার মনে হয় ৩-৪ মাসের মধ্যে মেইন মেইন কাজ শেষ। এখন আপনাদের এই যে এত বড় সমস্যার মধ্যে আমি পড়লাম, সেই সমস্যাগুলো থেকে কিভাবে বের হইলাম আল্লাহর রহমতে, সেই জিনিসগুলো নিয়ে আপনাদেরকে আস্তে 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 আমি প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। Birthcertificate কিভাবে করতে গেলাম, কিভাবে কি হইল, এভাবে মানে কোনো দালালের খপ্পরে পড়লাম কিনা, তারপরে nid টা কিভাবে করলাম, কোন মাধ্যমে করলাম, এক্সট্রা কোনো টাকা খরচ হলো কিনা, তারপরে হচ্ছে গিয়ে আমি আমার SSC সার্টিফিকেটটা কিভাবে করলাম, সকল কাগজপত্র ওখানে কিভাবে কারেক্ট করলাম, কাগজপত্রগুলো কীভাবে উঠালাম, HSC র কাজগুলো সম্পূর্ণ এখনও মানে আমার ডকুমেন্টটা আর কি রেডি হয়নি, মানে কারেকশন কমপ্লিট, SMS আসছে, তার মানে এখন আমার ডকুমেন্টের জন্য আবেদন করা হয়েছে। এখন শুধু ডকুমেন্টের আজকে অবধি একটা ডকুমেন্টের রিপ্লাই আসছে যেটা রেডি হয়ে গেছে, বাকিগুলো অর্থাৎ অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট আর একটা, ৪টার জন্যই আবেদন করছি, যে কোনো একটা হয়েছে আর কি, কোনটা খেয়াল নেই, আর ৩টা হয়তো কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, দেন আমি গিয়ে একসাথে নিয়ে আসবো, এরকম চিন্তায় আছি। এরপরে আশা করতেছি আলহামদুলিল্লাহ, তার মানে আমার সকল কাজের সমস্যা সমাধান আল্লাহ করে দিলেন। একটু ধৈর্য নিয়েছিলাম আর কি। হ্যাঁ, অবশ্যই আমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন, ভয়, চিন্তা কাজ করছে, কিন্তু আল্লাহর রহমতে ধৈর্য নিয়ে যখন করা গেছে তখন আল্লাহ এটা খুবই দ্রুত সলভ করে দিয়েছেন। এবং আরেকটা মজার কথা, এর মধ্যে কিন্তু ঠিকই আমি টাকাও কিছু দালালের হাতে ধরা খেয়েছি, সেই বিষয়টা আপনাদেরকে আমি শোনাবো গল্প আকারে পরবর্তী এপিসোডে। যেই এপিসোডে বা যেই টপিকে যেভাবে টাকাগুলো ধরা গেছে সেই টপিকে আপনাদের বলবো। শুধুমাত্র যাতে আপনারা ধরা না খান সেই জন্য আপনাদেরকে আমি ইন ডিটেলস জিনিসটা বানায় রাখতেছি ভিডিওগুলোতে, যাতে আপনারা পুরো সিরিজটা কষ্ট করে দেখে আপনার যেন একটা টাকাও আকামে কেউ খাইতে না পারে, এই উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো করা। তাহলে আশা করছি আপনারা প্লেলিস্টটা আস্তে আস্তে দেখতে পারবেন যার যে টপিকে লাগে। আজকে এটুকুই ছিল, শুধু এটাই বলি, আপনি ধৈর্য ধরে দেখলে আপনার একাডেমিকে যত ধরনের সমস্যা আছে সবগুলো আপনি কারেক্ট করার রাস্তা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি আবার একটু তালিকাগুলো বলে দিই কী কী কারেক্ট করার জন্য আমরা চিন্তা করব। Birthcertificate, nid, তারপর হচ্ছে গিয়ে SSC document, HSC document, অনার্সের ডকুমেন্ট। আমার তিনটা তিন জায়গা ছিল। SSC ছিল মাদ্রাসা বোর্ড, HSC ছিল ঢাকা বোর্ড, আর অনার্স ছিল ঢাকা ইউনিভার্সিটি। এই তিনটা জায়গায় আমাকে কারেক্ট করতে হয়েছে। বুঝতেই পারছেন কি অবস্থার মধ্যে আছি। নর্মালি ঢাকা বোর্ডের অন্তর্ভুক্ত জেএসসি, SSC, HSC হইলে একসাথে অ্যাপ্লিকেশনে হয়ে যায়, আর আমার তিনটা তিন মহাভারতের মধ্যে একটা অবস্থা। এছাড়াও আপনাদেরকে এফিডেভিট কীভাবে করতে হয়, সেটা বিজ্ঞাপন কীভাবে দিতে হয় সেই জিনিসটাও দেখিয়ে দেব। আবার হারায় গেলে কি করতে হবে সেই বিষয়টাও বলে দিব। তারপর পাসপোর্টের জন্য যদি আপনি আবেদন করে ভুল হয় সেই ভুল কীভাবে কারেকশন করবেন, সেই সব কথাগুলো নিয়ে আপনাদের সামনে আমি সম্পূর্ণভাবে এপিসোড ভিত্তিক, টপিক ভিত্তিক ধরে ধরে আমি বিস্তারিত নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের সম্পূর্ণটাই কাজে লাগবে। তাহলে আজকে আর কথা না বাড়াই, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং পরবর্তী ভিডিওগুলো আল্লাহ চাইলে আমি সুস্থ থাকলে, সব স্বাভাবিক থাকলে ইনশাল্লাহ সিরিজ আকারে আমি এটা আমার দুই চ্যানেলেই দিয়ে রাখবো, আপনারা দেখতে থাকেন যার যখন প্রয়োজন, 24 সাল হোক, 28 সাল হোক, 30 সাল হোক, 35 সাল হোক, আশা করি ইনশাল্লাহ কাজে লাগবে। কারণ আল্লাহর রহমতে যেহেতু আমি করতে পারছি, আমার এটা দ্বারা যদি আপনার একটু উপকার হয় তাহলে মন্দ কি। আসসালামু আলাইকুম।